আমরা সিলেটিরা এই শাকটাকে বলি নালি শাক বা নালিয়া শাক, বাট শুদ্ধ বাংলায় বলে এটাকে পাট শাক। এই শাকটা দেখতে পাচ্ছেন কেমন হয়, আর পিচ্ছিল একটা ভাব থাকে। তো এটা খাওয়ারও একটা প্রসেস আছে, আমরা যেভাবে খাই সেভাবেই আপনাদের সাথে আজকে অথেন্টিক রেসিপিটা শেয়ার করছি। আর যেহেতু স্লিপারি হয়, এই স্লিপারি ভাবের জন্যই অনেকের এই শাকটা পছন্দ। আর এই শাকটা প্রথমে ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে একদম শুকিয়ে নিতে হয়, তারপরে কুচি কুচি করে কাটতে হয়, নয়তো বা আপনি পানিতে ভিজিয়ে ফেলে চিকন করে কাটতে পারবেন না। তো মেক শিওর করবেন ভালো করে ওয়াশ করে ঝাঁঝরিতে মানে পানি ঝরিয়ে শুকিয়ে তারপরে কাটবেন। যত বেশি চিকন করতে পারবেন তত বেশি মজা হবে। আর এইটাও কিন্তু এক ধরনের আর্ট, সবাই কিন্তু ওইভাবে পারে না, আমিও পারি না। তো যাই হোক, এখানে আমি পরিমাণ মতো পানি নিয়েছি, মনে করেন 2 কাপের মতো। সাথে দিয়েছি পেঁয়াজ কুচি, রসুন কুচি। পেঁয়াজ কুচি মনে করেন হাফ কাপের মতো, রসুন কুচি 1 টেবিল চামচের মতো। সাথে দিয়েছি কয়েকটা কাঁচামরিচ, দিয়েছি আস্ত একটা নাগামরিচ। আর স্পেশাল যে ইনগ্রিডিয়েন্ট সেটা হচ্ছে কাঁঠালের বিচি। কাঁঠালের বিচিটাকেও আমি পাতলা করে কেটে নিয়েছি। আর অবশ্যই চেষ্টা করবেন কাঁঠালের বিচিটা দেওয়ার জন্য, কারণ সিলেটি এই অথেন্টিক রেসিপিটা কাঁঠালের বিচি দিয়ে করা হয়ে থাকে। তো পানিতে বলক আসার জন্য আমি ওয়েট করেছি, তারপর নাড়াচাড়া করে চুলার আঁচটা কমিয়ে দিয়েছি যাতে করে কাঁঠালের বিচিটা ভালো করে সিদ্ধ হয়ে যায়। তো সিদ্ধ হতে বেশি একটা সময় লাগে না, ফ্রেশ কাঁঠালের বিচি হলে দেখা যায় খুব জলদি একদম সফট হয়ে যায়। আমি কিন্তু এটা ফ্রোজেন নালি শাকের পাতা ব্যবহার করছি, এজন্য জিপলকের ব্যাগে ভরে রেখে দিয়েছিলাম। যদিও বা এটা আমার কাটা না, এটা অন্য আরেকজনের কাটা। আমার কাটা একদম এবড়ো থেবড়ো, এটা খুব সুন্দর করে চিকন করে কাটা। আমার আম্মা দেখতাম যে আমার একজন দাদি ছিলেন, আমার আব্বার মামি, তো উনি কেটে দিতেন বটিতে বসে চিকন চিকন চুলের মতো করে, এত ভালো লাগতো। তো এরকম পাট শাক দেখলেই কিন্তু দাদির কথা মনে পড়ে যায়। তো পাট শাকটা দিয়ে দিয়েছি, ফ্রেশ পাট শাকও সেম থিং আপনারা এইভাবে দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে লবণটা দিয়ে দিবেন আন্দাজ করে, তারপরে ভালো করে নাড়াচাড়া করে ঢেকে রেখে দিব কয়েক মিনিটের জন্য, যাতে করে শাকটা সিদ্ধ হয়ে যায়। শাক সিদ্ধ হতে তো আর বেশি একটা সময় লাগে না। আর পানির পরিমাণ ডিপেন্ড করবে আপনার টেস্ট বাডের উপর। তো আমি আরও একটু পানি দিয়ে দিচ্ছি, কারণ আমার শাকের পরিমাণ মনে হয়েছে একটু বেশি ছিল। তো অনেকে আবার আরও একটু পাতলা পছন্দ করেন, আবার কেউ কেউ দেখা যায় যে এরকম ঘন থকথকে পছন্দ করেন। তো কার কেমন মানে পছন্দ আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আর কাদের কাছে এই রেসিপিটা সম্পূর্ণ নতুন লেগেছে সেটাও কমেন্ট করে জানাতে পারেন। তবে আমরা সিলেট অঞ্চলের মানুষরা কিন্তু এটা খুবই মানে শখ করে খাই বা পছন্দ করে খাই। আর এই তো কয়েক মিনিট জাল দেওয়ার পরেই হয়ে গেল ঝটপট মজাদার একদম হেলদি একটা শাকের রেসিপি। বাসায় ট্রাই করতে পারেন। সামার তো চলেই যাচ্ছে, আর গার্ডেনেও কিন্তু অনেকের হয়েছে, যদিও বা রেসিপিটা দিতে আমি দেরি করে ফেললাম, কিন্তু আপনার টাইমলাইনে শেয়ার করে রেখে দিতে পারেন। আর গরম গরম ভাত লেবু দিয়ে সার্ভ করলে একদম পারফেক্ট হয়।